বড়জলা বৈরাগীটিলা এলাকায় কৃষি জমি দখলের অভিযোগ উঠেছে জমি মাফিয়ার বিরুদ্ধে। স্থানীয় কৃষকরা অভিযোগ করেছেন, মাফিয়া সদস্য অমিত অবৈধভাবে এলাকার কৃষি জমি দখল করার চেষ্টা করছেন। এই ঘটনায় ক্ষুব্ধ কৃষকরা কৃষিমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। স্থানীয়রা জানান, মাফিয়ার এই ত্রাসের কারণে এলাকার কৃষকরা নিজেদের ক্ষেত জমি রক্ষা করতে হুমকির মুখে পড়েছেন। তারা আশা করছেন, সরকারের হস্তক্ষেপে তাদের জমি নিরাপদ থাকবে এবং অবৈধ দখলের চেষ্টা বন্ধ হবে।
আমাদের কিছু জায়গা জমি আছে 3 কানির মতন। হ্যাঁ, তার মধ্যে এখানে বাস্তু করার লাগি আরেকজন রেডি হয়ে রয়েছে বাস্তু করতে। এখানে যদি বাস্তু হয়, তাহলে তো আমরা কৃষি টিষি করতে পারতাম না এবং আমাদের বিরাট সমস্যা হয়ে যাবে গিয়া। তার লাগি আমরা এখন মন্ত্রীর কাছে আবেদন করতেছি যে এই মাটি ফালানি যাতে বন্ধ হয়। তিন চারখানে আমরা কাগজপত্র দিয়েছি, ডিএম অফিসে, ডিসিএম অফিসে, এই অফিসে।
না।
তারা একবার কয় করাটা তো ঠিক না, আরেকবার কয় করতে পারে, এই ধরনের উক্তি দিতে আছে তারা। উক্তি মানে আমরা তো জল টল আটকে যাবে, জল যাইতেই পারতো না, নদী আছে একটা সামনে, নদী তো যাওয়া যেত না, যার ফলে সব কিছু বন্ধ হয়ে যাবে। তো আছে যে অমিত দেবনাথ নামে একজন আছে বিখ্যাত, সেই সব করতে আছে।
তিনি কি মানে জমির কি?
জমি শুনতে আছে, জমি মাফিয়াই তিনি এক ধরনের।
আচ্ছা।
জায়গাটা, এই জায়গাটা কোন জায়গাটা এটা?
এটা বড়জলা তহসিল কাছারি শুনছি।
আপনার নাম কি?
বড়জলা?
আমার নাম শিবানী আচার্য।
বড়জলা?
বড়জলা তহসিল অফিস। আমাদের বিরাট অসুবিধা হয়ে যাবে না।
কিরকম?
ওই তো আমরা জল জমে যাবো, কোনো কৃষি করা যাইতো না। আমাদের এখানে তো সবসময় আগে ধান করা হইতো এই জমিতে, প্রচুর ধান চাষ করা হইতো এখানে।
তো কয়খানি?
এখানে পাঁচ ছয়খানির মতন আছে।
আচ্ছা। তো যারা করতেছে তারা কি ওই আগে কৃষি করতো?
আগে কৃষি করতো।
এখন কি করতে লাগে চেষ্টা করতেছে?
এখন তো তারা বেচা বিক্রি করানোর লেগে খুব চেষ্টা করতেছে, যার ফলে কৃষিকাজ বন্ধ হয়ে যাবে গিয়া। এখন তারা চেষ্টা করতে আছে যে এটা বাস্তুর করানোর লেগে, শুনতে আছি, এটাই কথা।
এখন কি আপনারা অবজেকশন দিয়ে আইছেন?
আমরা অবজেকশন দিয়ে দিছি। তাদের কাছে অতটুকু আবেদন যাতে এসব যাতে বন্ধ হয়, আমরা যাতে কৃষিকাজ ঠিক মতো করতাম পারি, এটাই আমাদের আবেদন।
কার কাছে?
ওই তো মাননীয় কৃষিমন্ত্রী।
Bureau report, abiram 24x7।